নেন।
ওইখানে আরো আরো কর।
কি বল, এখানে সব কি মাছ?
এখানে সব হলো আপনার চেলাপুটি, কই মাছ, শিঙ্গি মাছ, টাকি মাছ, রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, সব মোরা চেলা।
সব মৌরা চেলা,
ভাই আপনি কি ধরতেছেন দেখি আমি আসতেছি।
মানছি কি খালি
ওইভাবে মুট করে করে।
ভাই সব কই মাছ, পুঁটি মাছ,
এইবার ছেলে সব করা মরবে।
হয় এবার সব করা হাত হয়ে যাবে।
ও ভাই ওই গুয়াই দেখান, ওই ভাই
হ্যাঁ
ভাই আপনি মুট ভরে ভরে কি ধরেন দেখি?
ওটা লিয়া,
সব সেলা মাছ, মোরে সেলা।
ও কই ফুটতিছে ভাই, মাথা কই ফুটতিছে?
ও
ওই দেখেন মাথা কই ফুটতিছে।
এটা যে ধরতিছে কারিসি ধরতিছে, আমাকে এসে আমরা পানি খিসে উপরে ফেলাচ্ছে সেই লাগে।
ওইটা ওই বালতিটা দাদিন, ছোট বালতি।
আমাকে তো মোটে গায়ে বাঁধাচ্ছ না তোমরা।
পানি খেসতিছো না সেচতিছো দাদা?
ওই খেসতেছি একই কথা।
তা কে না একই কথা না, তাহলে খেসে আসি যাতে এক কথা কত না মানছি।
এ দেবো কি রে? হ্যাঁ দাও।
তুই মারলেই চলে আসবে না, ওই মাথায় আসলে এ নিচে মারলে যাবেন।
ভাই বন্ধ।
আমার গার পরে পড়বে বুঝছো,
সুমন একখান জাফি আনতে গেছে বুঝলি,
এ মাছ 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 আসতেছে, মাছ আসতেছে,
আমার গার পরে পড়বে। আচ্ছা
একখান জাফি আনতে গেছে কাল করে কিসা হলি আসছেন
ও জল নিয়ে আসছে না
এ মাছ আসতেছে।
মাছ।
হ্যাঁ দাও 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 দাও।
এত মাছ কোয়ালে ধরবো চিন্তায় রয়েছে।
সব ছোট মাছ না বাবর ভাই?
হয় সব ছোট মাছ ভাই, মোরে সেলা সব।
সব মৌরা চালা, ভালো মাছ।
আমাদের মাছ দেখার জন্য মানুষ প্রাইভেট কার ওই জায়গা ভাড়া করে এনে রাখি আর মাছ দেখতে আসছে।
মাছ সব কাটতে কাটতে উপরে উঠতেছে, ঠিক পাওয়া যাচ্ছে।
কুচ হচ্ছে। হ্যাঁ নে বন্ধ কর।
এর মধ্যে ঠিক পাওয়া যাচ্ছে বুঝছে।
ওরে মাজা গেল।
মাজা আছে না এবার বুড়ো মানুষ ওটা একটা আমি মানে 5 কেজি ধরে এলাইছে না, আমি কি এনে 2 মিনিট দাঁড়াইছেন কি বড় মাছ ধরেছি।
হ্যাঁ দে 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 দে। তুমি নাস্তা খাওয়ার কথা করছিলে মিলান ভাই।
বাবর ভাই দেন
না না ও ধরো ধরো
হালকা একটু সরায় দেন।
এটা এনে কটা তেলাপিয়া আছে বুঝলেন, ধরে একটা কিছু কিছু হলে কাজ আছে।
রাত তো পানি নেই তো মাছ,
বাবা আমার তো মুঠির মধ্যে দিয়ে যাচ্ছে।
ওটা লিয়া ওরে জালকা অন্য একটা বালতি দিয়ে মারা দিন, যাই তেলাপিয়া কটা ধরে শুয়ে দিই।
দাঁড়া, পানি দিবি না? এইটাই শেষ।
রাতে তো মাছ তো পানি নেই,
আমি এরম ধরে এরম দিয়ে ফাঁক করে রাখতেছি,
আর এর মধ্যে মাছ কুচোতে তো ঠিক পাওয়া যাচ্ছে।
রিজাল কাকা
তা তো যাবে।
নাহলে এই কটা ফেড়ে হয়ে গেলি না বুঝছো, যাও ধরতে পারবি পারবানি তুমি দেশে সাধু বাবা সাধু বাবা মারো।
দে দে
মন ভাই গেছে কোন জায়গা? বাড়ি যাবি আনতে গেছে।
কই মাছ
যাবি না, আগু দিচ্ছি গেছে তাই দে। বন্ধ কর,
আর লাগবে না,
আরে টাকা দে। এই গেছে।
পানি তো এসে পারছি না, পানি এসে পারছে তো।
হ্যাঁ নে, এই যেটুক আছে এ নিয়ে এইটুক আছে ইচ্ছা হবে।
আমার তুমি আটকে গেছো নাকি?
কিটা
কাদার মধ্যে সে আটকে গেছে। এ এ
কি এমনি ইয়ালো।
এ বাবর ভাই আটকা পড়েছে কাদার ভিতর।
হ্যাঁ বন্ধ কর।
বাবর ভাই কোনো কায়দায় দেন না ওই পাশে।
আমি এই ভেসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আমাদের দোয়া করার ব্যক্তি চলে আসছে, দোয়া শুরু করে দেন। আমরা তাহলে উপরে উঠে বসে, আপনি দোয়া করেন, নামে নামে একা একা কি বলেন?
দোয়া করলে মাছ উঠে যাবে না।
হ্যাঁ দোয়া করলে মাছ উঠে যাবে সবাই।
না না, এই কাদা লাতা তুই না,
বাবা আমার 2 মিনিট সময় দিলাম, সুমন খোঁজ করে আসি বাড়ি, ওর বউ মনে ওর কইছে কারণ তো যাবি চালিয়ে গেল।
তাই যাও দি। বাড়ি মনে হয় দুয়া দূরত পড়ে আসছিছে।
ওটা এটা মানে শিঙ্গি মাছ বুঝলেন দাদা।
কোনটা?
এই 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 দোয়া করা ব্যক্তি এদিকে আসো, এদিকে আসো।
ইমরুল, তুমি কি গোশ আনতে গেছিলে?
হ্যাঁ আমাদের সবাইকে
পানির নাস্তার সাথে গোশ খাওয়াবা কেন?
বোরে বলছিল কি বিবি দুটো শুকনো মরিচ পোড়া রাখো, মেলা লোক তো একটুটা দেখে।
আমাদের সবাই খাবে বলে বুঝছেন, গোশ টোস করে না ভাই কুকুরি ছটা মাইরে দোকানে করে হেরে দিয়েছে।
হুম, আমি এই মাছ সব থেকে বাবর ভাই বেশি ধরে ফেলছে শর্ট টাইমে।
ও খেয়াল বলো আমাকে কথা বেশি করছে না।
এ জালি তো জালি আর লাগতেছে না না
উসমান কোথায়?
না তুমি বাড়িতে ঘুম পড়ো ভাই।
উসমান ফাঁকি দিচ্ছে।
আমি যাওয়ার পরে তো মনে করেন যে 2 মিনিটও লাগেনি।
ওরে বাবা, আমার 2 মিনিট লাগেনি বলো।
তুমি গল্প দিয়ে না, 2 মিনিট লাগেনি।
তারপরে কি
তুমি বাড়ি গেলে আসতে যাও না।
এ নে, তুই যাবি না, এই মাছ কটা নে।
এ সুমন মা মাছ করা সব তেলা ফেরে মধ্যে
তেলাপিয়া গেল কই?
বাতি যা,
হ্যাঁ
মাছ করা দো কাকা
ও বাতি যা, ওই নেটটা নে।
খাও দেবো সুমন।
না নেটটাতে দি ইমরুলি গেছে ভাই।
এ ও তো সুমন
এ ভাই ওই
এই বালতির চেলাপুটি মাছ নিয়ে যাও।
এই গলাটা দেন দিন নর্মালি, নাহলে ইয়ে যাবে
নেটটা,
ওই তো ফেরি হচ্ছে না যে।
না। ও
তুমি কি পাগল আছো না একটু নাকি কও দি আমারে?
আচ্ছা পেড়ে দেবে, ও দিয়ে ফেলা মানে উনি নিচ্ছে।
এ এবার নাম, এবার ছেলে মাছ কটা ধর।
ওই ইমরুলির কাছে দে আর ওই
এক মূলত নামতে নামতে যাবে ধরতে
সুমন সাহেব কোথায় গেছিলেন?
রেজাউল সর্দারে দিয়ে ইমরুল, এই দেখ ওই ফেরিতে
ও দু মধ্যে দিবি
বাড়ি।
খাইয়ে সব এখানে নিয়ে দি, এই নেট দিয়ে বাসনাতে যায় রে আনতাম আমরা।
ওই গাড়ির মধ্যে দে, বালতি দিয়ে দি সুমন দিয়ে, বুঝতে পেরেছি।
এই নাও।
বুঝছো? ওই গাড়ির দিক দিয়ে দাও, নেট নিয়ে গেছি, এর মধ্যে দিয়ে দি খেলা মাছ করা
কি ভালো খেলা না, ও তো কাদা।
হয় ওই ওর মধ্যে সব দেবে না ও মা, সব দিতে হবে না,
সব দেবে না, সব দিতেছে।
আপনি আর একটু গেড়ো বটে বটে ধরে দেখান আমাদের।
তবে অনেক সুন্দর মৌরা।
মাছ করা ধরে আমরা খুবই মজা পাচ্ছি, দুঃখজনক বিষয় এটা।
দুঃখজনক।
তো
এই ধর তেলাপুটি চায়না মাছ সব তেলাপিয়া মাছ যা পাবি।
এডিসন ভাই ধরো তো
এ ও তো নিয়ে যাচ্ছে বুঝছিস।
ওই পানি বেরিয়ে চলে আসবে না খুললে আনে, ওই খুললে আনে পানি চলে আসবে না,
আর একটা টান দিবা নাই
দিবানি একটু বড় পানি উনি নিরে যা।
পানি নিচে যায় নিলে
ওই ডালিয়া
বুঝছো?
এই সেলা কটা কাঁচা পানির সাথে আসলি
ও খুললে আনে
কাছে আর নাই।
এনতে।
এই উপরে উঠে গেছে তো এইগুলো
খুলটিটা
ফেরির সাথে আবার চলে না ছিল হয়।
উঠে গেছে।
এটা যাবে ওটা।
ওটা ওটা চলে, ও তো ব্যস্ত ব্যস্ত করতে আয়, ওইটা না কিরাম জানে ইয়ে দিছে।
ও কাকা, আপনি এত স্পিডে মাছ ধরতে পারেন?
স্পিডই মাছ ধরতে পারি।
ম্যাশিংয়ের মতো ধরতেছেন, আমি যা দেখতেছি একবার কেমন যেন কারেন্টের ম্যাশিংয়ের মতো মাছ ধরছেন।
ম্যাশিং ম্যাশিং।
ওরে জাল কাকা, তুমি কাকা ওরে মাছ ধরে না, তোমার বলে সিনা যাবে না, আমরা কারে কাকা কাবানি তালি
তার মাছ ধরার স্পিরিটটা তো দেখো।
কোষখানে
মাছ ধরে তুতিছে, তা খালি হাত ধরে তুতিছে ওরে তালি বেড়াই
মাছই ধরে তুলতেছি।
দেখুন আমাদের এই চাচা কত স্পিরিটি মাছ ধরে, সব মলা মাছ, কই মাছ, শিং মাছ ধরছে, ছোট মাছ ধরছে সে।
এবার এনে আপনি
দেখো কই মাছ এইটে, দেশি কই, দেশি কই।
ও দেশি কই না? ও
একটা দিয়ে ভালো, এবার টান দে ওখানে।
এসে তো দাঁত তুলে দেখা চললে ভালো হতো।
ওনতে জুম করতে দে।
যার যার বাড়িতে এক এক বালতি ছাই আনলি, ছাই মেরে দিলি মাছটা ধরে, এই কই মাছ পাওয়া যেত মেলা। মুখ তুলে যেত বুড়ো মানুষের মতন শ্বাস নিয়ে না এখন মধ্যে।
রুবল, রুবল, তুমি কি কাকার মতো স্পিরিটি মাছ ধরতে পারো?
তো কাকা তো বুড়ো মানুষ, কদিন পরে মরবে, আমি তো মরবো না, আমি একটু আস্তে আস্তে করি।
ওটা উঠিস না, ওটা উঠিস না। এ সুমন, দে দেরি হবে না।
ও কা তুমি তো খালি হাত তুলতিছো, ওরে মাছ ধরছো না, তুমি তো খালি হাত রাখতেছো, হাতে পানিতে দাঁড়া দিয়ে তুমি মাছ ধরতে হতো না। তো আমি যে কড়া ধরেছি আমি সেই কড়া ধরেছি।
এটা তো তুই একটাও ধরিস নি।
একটা ধরিনি মানে এনে আজ বালতি তুই গেছি, এটা ওই একটা রাইছি, এটা ওই আর একটা রাইছি।
তোমরা কেউ টিংড়া মাছ ধরতে পারছো? এটা হয়েছে, এটা হয়েছে, এটা খালি ধুয়ে রাখবা, এটা তাকাও না তাকালি।
তিন আনা সাইড দিয়ে তো
ও তো আমি চেয়ে দিলাম তাই। কই মাছটা ধরে এনে শুয়ে মারিছি কোন? এই যে।
এই যে বড় কই, দেশি কই, দেশি কই।
দেশি কই না?
এ মুদ্রার একটু ছাড়া দে, একজন আইছে পানি পিস টানলি ভালো হবে
এই যে দেশি কই।
ওরে বাবা, অনেক বড় বড় দেশি কই ধরা হচ্ছে।
না। রুয়াল ওয়াল একটু ছাড়া দে।
ওরে কই মাছ, ওরে কই মাছ।
এ মিলান ভাই, এইটা টাকা।
আরে কাদা লাগছে, এর মধ্যে ফেলে দিল তুই মুলি সিমড়ালো।